দর্শকগণ, আমার ভক্ত, আমার ফলোয়ার, আমার অনুরাগী, বঙ্গবাসী, ভারতবাসী সবার কাছে আমার নিবেদন, প্রার্থনা, নারী সম্মান প্রশ্ন উঠে এসেছে বাংলার থেকে। এই নারী সম্মান নিয়ে একটি প্রশ্ন এসে গেছে। আমার দর্শকগণ, অনুরোধ আপনাদের কাছে, একটি নারীর কটা রূপ? শিবের অর্ধাঙ্গিনী উমা, শিব যাকে প্রণাম করে। আমার মেয়ে, আপনার মেয়ে, সমাজে মেয়ের স্থান, নারীর স্থান, যে আপনার বাড়িতে মেয়ে রূপে জন্ম নিয়েছে। আমার বোন, আপনার বোন, সমাজে যে বোন রূপে পরিচিত হয়েছে। মা, আমার মা, আপনার মা, এবং সমাজে যার সর্বোচ্চ মর্যাদা মা, প্রথম ধ্বনি। দর্শকগণ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, সমাজে স্ত্রীর স্থান। নিবেদন, এদের সুরক্ষার জন্য আমরা পুরুষরা একজোট হই, এক জায়গা হয়, যাতে নারীদের ন্যায় মিলে। দর্শকগণ, আমার অনুরোধ, আপনারা ধ্যান দেবেন, অনুরোধ। ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand এসে গেছি আপনাদের কাছে আরেকটি টোটকা নিয়ে। দর্শকগণ, নানা রূপে ঈশ্বরের বন্দনা হয়, নানা রূপে। মনে রাখবেন, নটি গ্রহের বিরুদ্ধে সমাধানে যে তিনটি দেবতা দাঁড়িয়ে আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, বাস এদের রূপ অথবা এদের অবতার, এরা হচ্ছে নটি গ্রহের সমাধান। দর্শকগণ, আমাদের মেটালের মধ্যে যেমন নানা ধাতুর মহত্ব আছে, তেমন পাথরের মধ্যে একটি বিশেষ পাথরের ভীষণ মূল্য। পাথরের মধ্যে এই পাথরটির নাম হচ্ছে, নিকোলা টেসলা বলেছে, এই পাথরটি যেটাকে আমরা বলি স্ফটিক, যে পাথরটির নাম স্ফটিক, বলা হচ্ছে 768 প্রকম্পন 1 মিলি সেকেন্ডে, তার প্রকম্পন, তার ভাইব্রেশন। নিকোলা টেসলা যে এসি কারেন্টের নির্মাণ করেছে আর অনেক জিনিসকে যে আবিষ্কার করেছে, যার একটি মেথড হচ্ছে 369। আপনি যে কোনো জিনিসকে আপনার মনের মুরাদ, আপনার মনের ইচ্ছাকে সকালবেলা 3বার লিখবেন, দুপুরবেলা 6বার লিখবেন, রাত্রে শোবার সময় 9বার লিখবেন। বলছে সেটা কন্টিনিউ করলে আপনার ইচ্ছা মুরাদ পূর্ণ হয়। নিকোলা টেসলা, এটাকে নিকোলা টেসলার নিয়ম বলা হয় এবং ইউনিভার্সের চাবি বলা হয় 369। তেমনি উনি বলেছেন স্ফটিক পাথরটির প্রকম্পন 1 মিলি সেকেন্ডে, কল্পনা করুন 1 মিলি সেকেন্ডে 768 প্রকম্পন। অদ্ভুত। এই প্রকম্পন যদি আপনার বাড়িতে থাকে, আপনার সাউন্ড ভাইব্রেশনের সঙ্গে এই প্রকম্পন আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রিত করে, পজিটিভ আনে, উৎসাহ আনে। বলা হয় আপনার শরীরে নেগেটিভ আসতে পারে না। স্ফটিকের মালা সাধু সন্তরা পড়ে। স্ফটিক একটি পাথর, পারদর্শী, এপার থেকে ওপার জলের মতন দেখা যায়। এবং ঘড়িতে এই যতগুলো ঘড়ি আছে এটাতে ইউজ হয় স্ফটিক, কঠোর স্ফটিক, স্বস্তিক, স্পাট। এটাকে ইংলিশে বলা হয় সোয়াট। এই পাথরটির ইংলিশ নাম সোয়াট, ঘড়িতে ইউজ হয়। দর্শকগণ, এই সোয়াট পাথরের স্বস্তিক শিবলিঙ্গ, এই সোয়াট পাথরের স্বস্তিক শিবলিঙ্গ যদি আপনি পান, যে কোনো ধর্মস্থলে পাবেন, যে কোনো শিবের যেরা আমাদের যে আধার আছে, কেদার, বদ্রী, যেসব জায়গায়, মহাকালেশ্বর, ত্র্যম্বকেশ্বর, এইসব জায়গায় এগুলো পাওয়া যায়, অ্যাভেলেবেল। এই সোয়াট পাথরের শিবলিঙ্গ যদি আপনি আপনার বাড়িতে স্থাপিত করেন, তাহলে বলা হচ্ছে পুরুষের মধ্যে পুরুষার্থ জাগে, কর্ম করার ভাবনা জাগে। বলা হয় অব্যবস্থিত জীবন ব্যবস্থিত হতে লাগে। বলা হয় অসম্ভব জিনিস সম্ভব হতে লাগে। বলা হয় ঐশ্বর্যের প্রাপ্তি।
সোয়াট পাথরের শিবলিঙ্গ। এটা জগ জাহির, সবাই জানে। মহাকালেশ্বরে, বদ্রীনাথে সব জায়গায় এটা পাওয়া যায়। দর্শকগণ মনে রাখবেন, এটি কখন আপনি আপনার বাড়িতে স্থাপিত করবেন। মনে রাখবেন, এটার জন্য আলাদাভাবে আপনাকে ছোট একটি আসন করতে হবে এবং সেখানে এই সোয়াট পাথরের শিবলিঙ্গকে স্থাপিত করবেন। রোজ একটি বেলপাতা দেবেন, আর কিছু না, জল আর বেলপাতা, জল আর বেলপাতা। দর্শকগণ, এই সোয়াট পাথরের শিবলিঙ্গ আপনার জীবনকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে। আপনি আন্তরাষ্ট্রীয়ভাবে লোকপ্রিয় হতে পারেন, নিজের পাড়াতে সবথেকে ইম্পর্টেন্ট লোক হয়ে যাবেন, নিজের দেশে তো হতে পারে আপনার গণনা হবে। যশ, নাম, শোহরত, শাক প্রতিষ্ঠা বলা হয় সোয়াট পাথরের শিবলিঙ্গ আপনাকে প্রদান করবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি এই ধরনের, এর থেকে হেরতাঙ্গেজ একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।